এক ব্যক্তি প্রচুর ইবাদত করত। আল্লাহ পাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটি সুন্দর জায়গা করে দিয়েছিলেন। সেখানে ডালিম গাছ, ফলের গাছ সবই ছিল, সেখানে কোনো অভাব ছিল না। হাদিসে এসেছে, লোকটি ৫০০ বছর ধরে ইবাদত করেছে। কিয়ামতের মাঠে এই লোকটির অবস্থা এমন হবে, তাকে আল্লাহ তাআলা বলবেন, যা আমার রহমতের জান্নাতে চলে যাও। ওই ব্যক্তি বলবেন, আমার আমলের কারণে। আল্লাহ পাক বলবেন, যাও আমার দয়ায় চলে যাও। ওই ব্যক্তি আবারও বলবেন, আমলের কারণে। আল্লাহ পাক তখন তাকে সমস্ত নেক নেকি এবং নিয়ামতগুলো সম্পূর্ণ, আল্লাহ পাক তখন তার সমস্ত আমল নিয়ামতগুলো এক পাল্লায় তুলবেন এবং তার আমল এক পাল্লায় তুলবেন, অপর পাল্লায় তার নিয়ামতগুলো তুলবেন। একটি চোখের যে পাওয়ার নিয়ামতের, ওই লোকের ৫০০ বছর ইবাদত করার একটি চোখের তার মূল্য নিয়ামতের মূল্য হয়নি। তারপর তাকে বলা হবে, ওকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে যাওয়ার সময় সে লোকটি বলবে, হে আল্লাহ, তোমার রহমতে আমাকে মাফ করে দাও। তখন তাকে জান্নাতে প্রবেশ করা হবে। আল্লাহু আকবার। আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক করতে ভুলবেন না। আর আমাদের ইসলামিক চ্যানেলটি সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।